সুপ্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক, যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল গরুর হাট থেকে আমি আজকে আপনাদের বিভিন্ন ধরনের বাছুর দেখাবো এবং দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। এখানে দেখেন অসংখ্য লাল, কালো এবং সাদা কালার সহ বিভিন্ন বয়সের বাছুর রয়েছে। আমি আপনাদের একটু দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আইগেরে আছে পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, এটা কি জাতের?
এটা সিন্ধি।
সিন্ধি। দর্শক, সিন্ধি জাতের একটা চমৎকার লাল খয়েরি কালারের বাছুর দেখছেন। কত টাকা চাচ্ছেন এটা?
আটশো চাচ্ছি।
আটষট্টি হাজার টাকা চাচ্ছেন, তাই তো? কত হইলে ছাড়বেন? কত হইলে ছাড়বেন? কত হইলে?
ওই সমান সমান ষাট ষাট।
ষাট, তাই তো? দর্শক দেখেন সিন্ধি একটা খুব চমৎকার বাছুর, পায়ের গঠনগুলো দেখেন এবং নাভিটাও ঝোলা আছে। দেখেন ষাট হাজার হইলে বিক্রি করবে। দেখেন দর্শক, খুব চমৎকার একটি লাল খয়েরি কালারের বাছুর দেখছেন আপনারা। কত চাচ্ছেন এটা?
বিরাশি।
বিরাশি হাজার চাওয়া দাম, তাই তো?
হ্যাঁ, চা দাম বিরাশি।
আচ্ছা, কত হইলে ছাড়বেন? কত হইলে?
সত্তর হাজার হলে ছাড়বো। সত্তর
সত্তর হইলে ছাড়বেন। এটা কি খামারের নাকি না গ্রামের?
গ্রামের গরু,
গ্রামের গরু। দর্শক বাছাই করে ব্যবসায়ী ভাই নিয়ে আসছে, তাই তো?
সিন্ধি সায়াল।
সিন্ধি সাইহল খুব চমৎকার দেখেন। আহ, এটা কত চাচ্ছেন?
এটা ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা চাওয়া দাম, তাই তো? ছাড়বেন কত হইলে?
ওটা আটষট্টি হাজার হলে ছাড়বো।
আটষট্টি হাজার হইলে। ওটা কি জাতের?
নেপাল করে, নেপাল বললেই হয়।
নেপাল কুরাস, তাই তো? দর্শক দেখেন নেপাল কুরাস, পায়ের গঠনটা দেখেন এবং শারীরিক গঠনটাও দেখেন। হাটের কি অবস্থা আজকের?
আপাতত এখন নরম আছে, পরে বাড়বানি।
তাই? আচ্ছা, এই হাটটা কি কি বারে হয়?
শনিবার আর মঙ্গলবার।
শনিবার এবং মঙ্গলবার। আজকে কয়টা নিয়ে আসছেন আপনি?
সপ্তাহে দুই দিন। পাঁচটা আছে।
পাঁচটা। বেচা কিনা কি অবস্থা মনে হচ্ছে?
একটা বেঁচেছে, চারটে রয়েছে।
চারটে নিয়ে আসছে। আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম ফজর।
ফজর, কোথা থেকে আসছেন?
ওই সাত মাইলই ধরো।
সাত মাইলি, তাই তো? আচ্ছা, ধন্যবাদ ফজর ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন বাবা?
কয়টা নিয়ে আসছেন?
গরু আছে আটটা।
আটটা, তাই তো? সব বাছুর?
সব বাস।
আচ্ছা আচ্ছা, কেমন বাজেটে নিয়ে আসছেন?
এই আছে, এই একটা আছে, ওই দুটো আছে, ওই বান্দার ইছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা চা দাম সাতাশি।
সাতাশি হাজার টাকা চাওয়া দাম। ছাড়বেন কত হইলে?
ওই হয়তো এক হাজার কম হলে হইতে পারে। আসে
সাতাশি, তাই তো? দর্শক এই যে দেখেন সাতাশি হাজার টাকা চাওয়া দাম, কিছুটা দাম দরের সুযোগ আছে। এগুলো কিন্তু সব গ্রাম থেকে কালেকশন করা। এটা কি জাতে? ফ্রিজিয়ান।
ফিরে এটা আশি হলে ছাড়বে।
কতই ছাড়বেন এটা? আশি হইলে। দর্শক দেখেন আশি হাজার টাকা হইলে বিক্রি করবে। এটা ফ্রিজিয়ান, খুব চমৎকার। কিন্তু এই বাছুরগুলো যদি আপনারা অল্প কয়েকদিন লালন পালন করেন ইনশাল্লাহ ভালো মাংস খাওয়াইতে পারবেন।
ও চাচা,
কাকা, আজকে হাটের কি পরিস্থিতি দেখছেন?
কেবল মাত্র আলাদা তো বেচা কেনার সাথে ভালো না বাবা,
তাই? আচ্ছা, মনে হয় যে বিক্রি হবে।
হয়ে যাবে ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে।
আপনার নাম কি?
আমার নাম রসুল,
রসুল। বাসা কোথায়?
এই যে গুগাই।
আচ্ছা আচ্ছা, রসুল ভাই আজকে আটটি বাছুর নিয়ে আসছে, তাই তো?
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই আনিলাম এগারোটা, আছে তিনটে।
তিনটে আছে। এগারোটার মধ্যে আমাদের সাত মাইল হাটের কিন্তু একজন বড় ব্যবসায়ী। ভাই বেচা কিনার কি অবস্থা আজকে রে বলেন?
ভালো ভাই।
ভালো। সকাল থেকে কি
এটা বাহাত্তর চাচ্ছি।
এটা কত চাচ্ছেন?
এটা বাহাত্তর চাচ্ছি ভাই।
বাহাত্তর হাজার চাওয়া দাম, তাই তো? আর এটা
এটা পঁয়ষট্টি চাচ্ছি ভাই।
পঁয়ষট্টি, বাহাত্তর। আর এটা কত চাচ্ছেন?
এটা পঞ্চান্ন চাচ্ছি ভাই।
পঞ্চান্ন, তাই তো? আচ্ছা ভাই, একটু আমাদেরকে যদি বলতেন সুস্থ সবল বাছুরগুলো সহজে চেনার উপায় কি?
ভাই বাচ্চা চারটে ঠ্যাং দেখতে হবে, গলা দেখতে হবে, মাথা দেখতে হবে।
আচ্ছা, এবং খাওয়ার রুচি, তাই তো? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
এটা ছয়টা ভাই।
ভাই খুব ভালো মানুষ, প্রতিনিয়তই আসে হাটে এবং খুব চমৎকার বাছুর নিয়ে আসে। এই ছয়টা বাছুর নিয়ে আসছেন। এগুলো কি জাতের ভাই? ফ্রিজিয়ান কুড়া সব ধরনেরই আছে, তাই তো? ভাই কেমন আছো?
ভালো।
ভালো। কি বাছুর বিক্রি করতে আসছো? কত বিক্রি করবে এটাই? হ্যাঁ, কত?
পঁচিশ হাজার পঁচিশ।
দর্শক মাত্র তিরিশ হাজার টাকার বাছুর দেখাচ্ছে আমাদের ছোট ভাই। কয়টা নিয়ে আসছো?
ছয়টা।
ছয়টা। বেচা কিনার কি অবস্থা?
মোটামুটি।
মোটামুটি। এই ছোট বয়সে এই গরুর ব্যবসা বুঝবা তুমি? হ্যাঁ, বাবার সাথে আসছো? পড়ালেখা করো? কিসে পড়ো? ক্লাস থ্রিতে। দর্শক আমাদের ছোট ভাই, নাম কি তোমার? তৌফিক ভাই।
আপনার চ্যানেলের নাম কি?
রহস্য ট্রাভেল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
ছটা।
ছয়টা। বেচা কিনার কি অবস্থা?
দুটো হয়েছে আর চারটে রে।
দুটো বিক্রি হয়ে গেছে অলরেডি। কেমন বাজেটের বিক্রি হইলো দুইটা?
ওই একটা সাতান্ন, একটা অষ্টান্ন।
সাতান্ন একটা অষ্টান্ন, মাঝারি সাইজ, তাই তো? আচ্ছা ভাই, এই হাটটা কি কি বারে হয়?
শনিবার আর মঙ্গলবার।
শনিবার এবং মঙ্গলবার। আজকে তো প্রচুর বাছুর রয়েছে নাকি? হ্যাঁ, বেচা কিনা ভালো হবে ইনশাল্লাহ।
বেচা কেনা হয়ে যাবে, বেচা কেনা ভালো এখন।
আচ্ছা আচ্ছা, কই বাছুর দেখান আমাদের।
ওই একটা
হ্যাঁ, আচ্ছা ওই দুটো, আচ্ছা ওই একটা।
দোকানে
এ লাগছে কখন থেকে বেচা কিনা?
সকাল সাতটা।
সাতটা আটটার থেকেই শুরু। আপনি কখন আসছেন?
আমি আসলে ছটার সময় আসে, এসে গরু বছর খাবি দাবি গইলে তুলতে।
আচ্ছা আচ্ছা, এই এই যে এখানে আছে নাকি আপনার?
এই রে,
কত এটা দাম কত?
ওই পাঁচশো বাষট্টি পঞ্চান্ন দাম আছে।
বাষট্টি চাচ্ছেন।
পঞ্চান্ন দাম আছে।
জি ভাই।
চুরি করা গরু বেচে।
আরে না ভাই, আমাদের একজন বিশ্বাসকৃত বাছুর ব্যবসায়ী।
পঞ্চান্ন দাম।
গত হাটে কয়টা নিয়ে আসছিলেন?
গত ছটা, আর কালকে বেশি এগারোটা।
ছয়টা। কালকে এগারোটা, চৌগাছা হাটে, তাই তো? এই হাটটা কেমন আসলে সাত মাইল হাটে?
আরে ভাই বউ দুটো।
বউ দুটো?
হ্যাঁ, এই জন্য একটু সংসার খরচ বেশি লাগে, একটু মেলা মেলা গরু।
উনি তো বড় ব্যবসায়ী।
হ্যাঁ, বউ দুটো।
হ্যাঁ, এই ভিডিও যে বলছেন, এই ভিডিও তো অনেকেই দেখবে, তার আত্মীয় স্বজন দেখবে, খারাপ বলবে না?
না দেখুক তাই কি, তাই কি না বউ দুই না বউ দুটো না গরু কিনা থাকে মেলা।
হ্যাঁ, আপনার কয়টা বউ? তিনটে না চারটে?
না দুটো দুটো।
আপনার বউ দুটো?
না আমার একটা, আমার একটা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
আপনি আমাদের একজন নিয়মিত দর্শক, অনেকবার আপনাকে পর্দার আড়ালে দেখেছি, আজকে সামনে দেখলাম, ভালো লাগলো। তো কি অবস্থা, গরু বিক্রি করবেন?
গরু কিনতে আসলাম, গরু কিনেছি,
কিনবেন? আচ্ছা আচ্ছা, ও এই দুইটা কিনছেন?
এটা কিনেছি আর এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই আসলে হাটে আসছিল কেনার জন্য। কেমন দামে কিনলেন ভাই?
এটা আটচল্লিশ হাজার পাঁচশো,
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, তাই তো? আচ্ছা, আর এটা
এটা ছত্রিশ,
ছত্রিশ হাজার টাকা। চাইছিল কেমন এই ছত্রিশ হাজার টাকার? এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া, সেখানে ছত্রিশ হাজার টাকায় কিনছেন।
এটা পঁয়তাল্লিশ,
তাহলে তো দাম দরের ক্ষেত্রে অনেক হিসাব আছে।
হ্যাঁ সস্তা আছে।
কোথা থেকে আসছেন ভাই?
গোগা
গোগা। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আব্দুল মালেক।
আব্দুল মালেক। আচ্ছা, প্রতিনিয়ত আসেন কি হাটে?
এই কিনা বেচা করি, বাড়ি
মাঝে মাঝে। আচ্ছা, কেমন কেনা বেচার জন্য হাটটা?
বাড়ি কিনিলাম একটা, সেটা বেচে দিছি, আবার এই দুটো নিতে আসি।
আচ্ছা, ভালো লাগলো হাটের পরিস্থিতি?
হ্যাঁ, হাটের পরিস্থিতি ভালো, দাম কম আছে।
ভালো লাগলো না? দাম কম আছে। আচ্ছা, এবং আপনাদের পছন্দের মতন এই যে বিভিন্ন গরু রয়েছে বা বাছুর রয়েছে, পছন্দের মতন অন্যান্য যারা দর্শক আছে আসলে কি কিনতে পারবে ভাই?
হ্যাঁ, কিনতে পারবে।
পারবে না?
এখন পঞ্চাশ হাজার টাকা হলে ভালো গরু হবে মনে পছন্দ, পুষার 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 জন্য এড়ি বাছুর
পঞ্চাশ হাজার টাকা হলে। আচ্ছা, মোটামুটি পঞ্চাশ পঞ্চান্নই ভালো পোষার এড়ে বাছুর কিনতে পারবে, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ ভাই।
বাছুর।
আমি আমি ইব্রাহিম।
আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কেনা হয়নি একটাও।
কয়টা নিয়ে আসছেন?
এ ভাই চারটে আছে ভাই।
ইব্রাহিম ভাই সাত মাইল হাটের একজন পরিচিত মুখ। বেচা কিনার কি অবস্থা আজকে?
ভাই খুব ভালো না ভাই বাচ্চা?
ভালো না? কোন চারটা নিয়ে আসছেন আজকে?
না খুব ভালো না। ওর সাই একটার ওই তিনটে লাল আছে, ভালো বাচ্চা, সিন্ধি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সব কি জাতের?
ওর তিনটে সিন্ধি
ইব্রাহিম ভাই, সামনে তো কুরবানির ঈদ, আর এখন তো পোষার জন্য বাছুর খুব বিক্রি হবে নাকি?
হবে, বিজলি পরে দাম বেশি, এই গরু খুব বেচা কেনা নেই।
হ্যাঁ, বলেন তো একটু সুস্থ সবল বাছুর কিভাবে মানুষ চিনবে সহজে?
সুস্থ সবল বা নাভি থাকবে ভালো, তার পা চারখান ভালো থাকবে, কম্বলটা ভালো থাকবে, এই সুস্থ সবল খাওয়া রুচি থাকবে, বাবুকে যা দেবে খাবে।
আচ্ছা, খাওয়ার রুচি থাকবে ভালো, এগুলো দেখে কিনলে ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ইব্রাহিম ভাই, আজকে এই চারটা নিয়ে আসতেন, বিক্রি হয়নি, মন তো একটু খারাপ।
মনে খারাপ না, আসতে বেশি পারি না এখন সকাল থেকে।
আর গ্রাম থেকে কিনতে গেলেও তো এখন দাম বেশি।
হ্যাঁ দাম বেশি তো
হ্যাঁ, গোখাদ্যের দাম বেশি, এই জন্য। ইব্রাহিম ভাই কোথা থেকে আসছেন? আসছেন কোথা থেকে?
আর সাত মাইল থেকে।
সাত মাইল থেকেই, তাই তো? ইব্রাহিম ভাইকে একটু দেখে রাখুন, সবাই আসবেন ইব্রাহিম ভাইয়ের কাছে।
দর্শক ও প্রিয় খামারি ভাই বোনেরা, আমি এতক্ষণ ধরে আপনাদেরকে যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল গরুর হাটটি দেখানোর চেষ্টা করতেছিলাম। অনেকে আমাদের কাছে জানতে চান এই হাটটি কি কি বারে হয়। এই হাটটি সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার, সকাল থেকে একদম সন্ধ্যা অবধি পর্যন্ত প্রচুর পরিমাণ ক্রেতা বিক্রেতাদের ভিড় থাকে এবং বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একটা সেরা হাট বলা হয় এটি। প্রচুর পরিমাণ গরুর আমদানি হয় এবং ক্রেতা বিক্রেতা দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে আসে। আপনারা চাইলে দেশের বিভিন্ন জায়গা থেকে অবশ্যই এখানে বিভিন্ন ধরনের বা বিভিন্ন বয়স এবং জাতের গরু বাছুর কিনতে আসতে পারবেন বা বিক্রি করতে আসতে পারবেন। আমরা মনে করি বাংলাদেশের দক্ষিণ অঞ্চল অর্থাৎ খুলনা বিভাগের মধ্যে সবচেয়ে সেরা এবং সুন্দর পরিবেশের হাট হলো এটি। অবশ্যই আপনারা আসার চেষ্টা করবেন। যারা গরু প্রেমী আছেন তাদেরকে আমি বলবো আমাদের পেজের সাথে বা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমরা ইনশাল্লাহ নিয়মিত এই গরুর হাটের আপডেট জানানোর চেষ্টা করব এবং প্রতিনিয়ত বিভিন্ন ধরনের দামের বর্তমান পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।